বন্ধু, ফেসবুকে কাজ করি বলে অনেকের মাথাতে কিন্তু কাঁঠাল ভেঙে পড়েছে। মনে হয় যেন আমার মাথাতে যেন কাঁঠাল ভেঙে ভাঙতে চাইছে, তাদের মাথায় যেন বসে বসে আমি কাঁঠাল ভাঙছি। তো বন্ধুরা চলো আজকে একটি ভিডিও তৈরি করছি, একটি লং ভিডিও তোমাদের কাছে তুলে ধরছি। আমি আজকে সত্যি সত্যি কাঁঠাল ভাঙছি, কিন্তু সকলের মাথায় সকলের চোখের সামনে বসে বসে আমি কিন্তু কাঁঠাল ভাঙছি। তো সবাই দেখো। তো আমাদের বাংলাদেশের জাতীয় ফল হলো কাঁঠাল এবং সবাই এই কাঁঠালটা খেতে খুব ভালোবাসো। কাঁঠালকে আমরা ইংরেজিতে বলে থাকি জ্যাকফ্রুট। এটা কিন্তু খুবই সুস্বাদু হয়, সুস্বাদু একটি ফল এবং পুষ্টিকর এবং রসালো ফল। এই ফলটি খেলে কিন্তু প্রচুর ভিটামিন আমরা পেয়ে থাকি, যারা হজম করতে পারে হজম ক্ষমতাও বাড়ে। অসাধারণ একটি ভিডিও, এই ভিডিওটি সকলের আশা করি ভালো লাগবে। এই ফলটি যারা খেতে পারো না একবার ট্রাই করবে, এটা খেয়ে হজম করতে পারলে তোমাদের কিন্তু পুষ্টিগুণ প্রচুর আছে এই ফলের মধ্যে, প্রচুর ভিটামিনস থাকে এই ফলের মধ্যে, যেহেতু রসালো ফল। এবং আমি কিন্তু কাঁঠাল খেতে প্রচুর ভালোবাসি। শুধু কাঁঠাল খাবো আর কাঁঠালের পুরো অংশটা খাবো না, সেটা কি হতে পারে? এই কাঁঠাল দিয়ে কিন্তু আজকে অভিনব একটা ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো। তো আমি কিন্তু প্রচুর কাঁঠাল খাই, আমার খুব ভালো লাগে কাঁঠাল খেতে। কে কে কাঁঠাল খেতে ভালোবাসো জানিও, এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে সকলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু আমি কিন্তু আজকে এক থালা কাঁঠাল খাবো তোমাদের সামনে, সবাই দেখতে থাকো আমি কীভাবে কাঁঠাল খাই এবং কতটা কাঁঠাল খেতে পারি। যা বলি সেটা কিন্তু সত্যি বলি, সব সময় সবার সামনে কিন্তু তুলে ধরেছি। আমার কিন্তু প্রচুর ভালো লাগে কাঁঠাল খেতে। গতকালকে একটা রিল ভিডিও ছেড়েছিলাম, একটি প্রশ্ন রেখেছিলাম, সেখানে অনেকেই সঠিক উত্তর দিতে পারোনি এবং আমি কিন্তু বলেছিলাম যে আমি এক থালা কাঁঠাল খাবো। তো একজন আমাকে কমেন্টস করেছিল, এক দাদাভাই, দিদিভাই তুমি এক থালা কাঁঠাল খেতে পারবে, দেখো তাহলে সেই প্রমাণটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আমি এক থালা কাঁঠাল খাবো, কীভাবে খাবো সেটাও আবার হবে না, আমার আরও কাঁঠাল চাই। আমি কিন্তু খেয়ে নিচ্ছি এক থালা কাঁঠাল। তোমরা কে কে খেতে পারো সকলেই কমেন্টসে জানাবে। আমি ইন্ডিয়ার কলকাতা থেকে বসে বসে কাঁঠাল খাচ্ছি, তোমরা কে কোন দেশ থেকে কাঁঠাল খাচ্ছ এবং কোন দেশ থেকে ভিডিওটি দেখছো সকলেই কমেন্টসে জানাবে। যদি কেউ কাঁঠাল খাওনি তারা একবার ঘরে ট্রাই করবে। অনেকেই বলে কাঁঠাল খাবো না, কাঁঠাল খেলে যেন গায়ে গরম লাগে, গরমের দিনে কাঁঠাল খেতে নেই। আমি বলছি গরমের মধ্যে কাঁঠাল খাও, শরীরে সুস্থ থাকবে। দেখো কত কাঁঠাল খেতে খেতে আমি এক থালা কাঁঠাল কিন্তু শেষ করে দিলাম। আমার কিন্তু পুরো এক থালা পুরো শেষ হয়ে গেল। তো কেমন লাগলো তোমরাও একটু খাও ঝটপট করে, আশা করি ভালো লাগলো। আমার ভিডিওটি দেখে ভালো লাগলো কি? যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই চ্যানেলটিকে ফলো বাটনটি ক্লিক করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করেও সঙ্গে থাকতে পারো নিত্য নতুন ভিডিও করে আমাকে উৎসাহ জাগাতে। এবং যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি বাজিয়ে দিও। এ বাবা, আমি তো বিচিটাও খেয়ে নিলাম, কি করবো বলো, কাঁঠাল শেষ হয়ে গেছে, এক থালা কাঁঠাল খেয়ে নিলাম। এবার আমার কি হবে গো, পুরো শেষ। এ বাবা কি হবে এখন, একতলা। চলো একটা নতুন ভিডিও আসছে, এবার দেখতে থাকো।
দেখুন বন্ধুরা, কাঁঠাল খান তো, কাঁঠালের যে কত প্রিয়, কাঁঠালও খাওয়া যাবে, কাঁঠালের মূলটা খাওয়া যাবে।
তাই নাকি? তাই?
কি গাবলা করে কাঁঠাল দিয়েছে, তারপরে কাঁঠালের মূলটাকেও আমি একটা কিছু না কিছু করবো।
বাবা তাই নাকি?
ইয়াও কাঁঠাল খেয়েছি, কাঁঠালের মূলটাকেও ছাড়বো না, কালকে আম করে বড়া করবো, বেজে বেজে খাবো।
ও বাবা, এই সদ্য সদ্য তুই কি বলছিস?
হ্যাঁ রে, কাঁঠাল ভেঙেছিস, এটা ফেলছিস কেন? এটা দিয়েও খাওয়া যাবে রে দিদি।
তাই নাকি? এটা দিয়ে আবার কি খাওয়া যায়?
এই বাবা, এটা কি কি সুন্দর মাটনের মতো বড়া করবো, মাটনের বড়া একদম।
কি?
হ্যাঁ দেখিস না, খাসি কেটে খাসি ঝুলিয়ে রাখে, এটাকেও আমি খাসির মতো তেলের বড়ার মতো করবো, বড় বড় পকোড়া করবো।
তাই?
হ্যাঁ আচ্ছা তুই খাস না, আমি খাওয়াবো তোকে করে।
আমি কোনোদিনও খাইনি।
ঠিক আছে দিদি, এটা আমি ফের দিচ্ছি।
রাখ, এটা ফেলে দে, দে এটা ফেলে দে, এটা খাওয়া যায় না।
আরে না, এটা আমি তোদেরকে করে খাওয়াবো, আমি বলছি যে না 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 না, আমি কাছে আনছি আরে না, এই তো কাঁঠাল আছে, কাঁঠাল খা, এটা দেবো না, এটা দিয়ে আমি খাওয়াবো সবাইকে, বড়া করে খাওয়াবো।
আরে না, এটা ফেলে দে, এটা ফেলে দে। না না, ওটা ফেলে দে, দে।
না, এটার মধ্যে অনেক মাংস আছে, একদম মাটন, একদম মাটন।
কি বলে?
এই খাওয়া যাবে, মাটন মাটন মাটন।
ঠিক আছে বন্ধুরা, সবাইকে বলছি আগামীকালকে একটা নতুন রেসিপি আসছে।
দেখুন বন্ধুরা,
এই কাঁঠালের এটা দিয়ে একটা নতুন, এটাকে আমরা বলি কাঁঠালের মুতুলি। তোমরা কি বলো কমেন্টসে জানিও। এটা দিয়ে একটা দুর্দান্ত কাঁঠালের মূল, এটা দিয়ে একটা অভিনব একটা রেসিপি আসছে।
কাঁঠালের মূল,
সবাই ভিডিওটি দেখতে থাকুন। খাই কাঁঠাল, খাই বীজ,
কাঁঠালের কিছুই ফেলা, দেখো কাঁঠালের বন্ধুরা, বন্ধুরা দেখো, সবাই দেখো বন্ধুরা, কাঁঠালের কিছুই ফেলা যায় না। কাঁঠালের বীজ খাওয়া যায়, কাঁঠাল তো খাওয়াই যাবে বছরের।
বীজ খাই। দেখো এই কাঁঠালের মূলটাকে এইভাবে পরিষ্কার করতে হবে, মুতুলিটাকে। তারপর ছোট ছোট করে পিস করে নুন হলুদ দিয়ে ভিনিগার দিয়ে ভালোভাবে এটাকে দশ পনেরো মিনিটের মতো ম্যারিনেট করতে হবে। এটা কিন্তু আমি কোনোদিনও খাইনি, আমার এক বোন এসেছে, সেই রেসিপিটা আমাদের কাছে তুলে ধরলো। আমি জীবনের প্রথম ফার্স্ট টাইম খেয়েছি, আমার তো খুব দুর্দান্ত লেগেছে। নুন হলুদ দিয়ে মেখে ম্যারিনেট করে রাখলে এটা আরও সফট এবং তুলতুলে হয়। দেখো এরকম করে বেসনের একটা বেটার বানিয়ে বানিয়ে নেবো। এতে আমি দিয়েছি গোবিন্দভোগ চাল এবং বেসন, একটু বেকিং পাউডার, বেকিং সোডা, সমস্ত কিছু দিয়ে কালো জিরে, নুন চিনি দিয়ে একটা বেটার করেছি। দেখো দুর্দান্ত রেসিপিটি কেমন লাগলো জানিও।